প্রথমে 15 লক্ষ টাকা দিছি, পরে আমি জেলে গেছি। জেল থেকে 25 দিন আমি না খাওয়াছিলাম, শুধু পানি খাওয়াছিলাম, এমনকি বাথরুমের পানিও খাওয়ার লাগে। 6 মাসে আমি গ্রিন কার্ড পাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ইতালিয়ান পেরমিসো সৌজন্য, যেটাকে বাংলাদেশে গ্রিন কার্ডও বলা হয়। আমাদের রমজান, যিনি আমার সাথেই কাজ করে, ওই মাত্র 6 মাসে এই ইতালিতে বৈধতা পেয়েছে, মানে ইতালির যে গ্রিন কার্ড সেটা পেয়েছে। তো আজকে আমি ওর কাছ থেকে জানতে চাবো যে কিভাবে ওই ইতালিতে আসলো এবং কি শুধুমাত্র 6 মাসের ভিতরে কিভাবে ওই ইতালির যে গ্রিন কার্ড পেরমিসো জন্য পেলো। তো সবার আগে আমি ওর কাছে চলে যাব। আসলে ওই অনেক নার্ভাস, প্রথমবার ভিডিও করতেছে, তো আপনারা একটু ওটা দেখে নিয়েন, ঠিক আছে? যাতে মানে একটু আটকে গেল, আপনারা ওটাকে একটু সহনশীলভাবে দেখেন, ওকে? তো রমজান এখন আমাদের মাঝখানে এক্সপ্লেন করবে ও কিভাবে লিবিয়া থেকে ইতালিতে আসলো বা কত টাকা খরচ হলো বা কোন দালালের মাধ্যমে আসলো বা কত সালে আসলো, সবকিছু আমাদের সাথে এক্সপ্লেন করবে। তো রমজান, বলো তুমি কিভাবে ইতালিতে আসলা?
আসসালামু আলাইকুম, আমার নাম রমজান।
রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি লিবিয়া থেকে আমি প্রথম তো বাংলাদেশ থেকে দুবাই আসছি, দুবাই থেকে লিবিয়া আসছি। লিবিয়া আসার পরে আমি এক দালাল ধরছি, তাদের বাসা আমাদের বাসার পাশেই, মানে বলতেই। তো ওদেরকে আমি প্রথমে 15 লক্ষ টাকা দিছি। পরবর্তীতে ও আমাকে গেম করাইছে। গেম করানোর পরে ধরা খাইছি। ধরা খাওয়ানোর পরে আমি জেলে গেছি। জেলে যাওয়ার পরে প্রায় 20 থেকে 25 দিন আমি না খাওয়াছিলাম, শুধু পানি খাওয়াছিলাম। পরবর্তীতে আমাকে ছাড়াইছে। ছাড়ানোর পরে আবার টাকা দেওয়ার লাগছে। তো টাকা দেওয়ার লাগছে পরে আমি গেম করেছিলাম বহুদিন, প্রায় 18 মাস গেম করেছিলাম। তো অনেক মারধর খাইছি, শরীফ মাফিয়ার দ্বারা ছিলাম। মারধর খাওয়ার পরে এক সময় আমি গেমে উঠছি। গেমে ওঠার পরে আল্লাহর রহমতে সফল হয়েছি। সফল হইয়া তো আমার 25 লক্ষ টাকা গেছে এ পর্যন্ত। দালালে অনেক চোর ছেঁচড়ামি করে টাকা নেছে। তো এখন আমি বলতাছি যে কেউ এফেরে আইসেন না লিবিয়া দিয়ে। লিবিয়া অনেক ভয়ঙ্কর জায়গা, অনেক মারধর করে। তো এফেরে কেউ আইসেন না, আপনারা সরাসরি লিবিয়া আসেন। লিবিয়া সরাসরি লিবিয়া আসেন না, সরাসরি ইটালি আসেন, ইটালি আসেন, এটাই আমার বক্তব্য। আর আমি 6 মাসে বাম্বিনো মারছি, 6 মাসে আমি গ্রিন কার্ড পাইছি। তো আপনারা বাম্বিনো মারলে তো গ্রিন কার্ড অতি শীঘ্রই পাবেন।
আর বাম্বিনোর বিষয়টাতে আমি আসতেছি। আর দ্বিতীয় বিষয়টা যেটা আমি জানতে চাই, আমরা জানি যে লিবিয়াতে যে সময় আটকানো হয়, ঠিক আছে, ওইখানে বলে অনেক মারধর করা হয়, যেটা মানে মর্মান্তিকের চেয়েও বেশি যেটাকে বলা হয়। তো ওইখানে মানে কত টাকা তুমি দিছো এবং কি তুমি কয়বার ধরা খাইছো, আর ওখানে অত্যাচারের লিমিটটা কিরকম ছিল, মানে কিভাবে শুরু করতো আর কিভাবে শেষ করতো, এই জিনিসটা আমি জানতে চাই।
অবশ্যই। এটা আমি বলতে পারবো না ভাই, যে থাকে, যে মার খাইছে সেই বুঝতে পারবে, আর যে ভিডিও দেখে তারাও বুঝতে পারবে যে কিরকম মারধর করে, কিরকম কি করে, তারা বুঝতে পারবে। অনেক না খাওয়াই রাখে, পানি পর্যন্ত দেয়, হেও মেপে পানি দেয়, এক গ্লাস পানি দেয়, এক বোতল পানি দেয়, ওই পানি সারাদিন চলার লাগে।
তো আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা মর্মান্তিক, কতটা কষ্টকর এই ঘটনা, যে একটা মানুষ 25 লক্ষ টাকা খরচ করে ইতালিতে আসছে, সে ওয়াশরুমের পানিও খাওয়া লাগছে পর্যায়ক্রমে তার লিবিয়াতে। তো আমি সবার কাছ থেকে এটাই অনুরোধ করব যে দেখেন, আমি ইতালিতে আসছি 3 বছর হয়ে গেছে, আমি কিন্তু লিবিয়া হয়ে আসি নাই, আমি আসছি হচ্ছে এগ্রিকালচার ভিসায় বৈধভাবে। তো রমজান একটু আগে যেটা বললো যে কেউ এই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসার চেষ্টা করবেন না, কারণ এটা খুবই রিস্কি এবং কি এটাতে আপনার হিতে বিপরীত হতে পারে, আপনার জীবনও চলে যেতে পারে। তো এখন লিবিয়ার চ্যাপ্টারটা আমরা ক্লোজ করে এখন আমরা আসি যে ওই যে ইতালিতে আসলো, ইতালিতে আসার পরে মাত্র 6 মাসে, যেটার জন্য আমি নিজে নাপোলিতে দেখে আসছি, একজন তার বউ মেয়ে রেখে আসছে, সেই মেয়ে বিয়ে হয়ে আর সেই মেয়ের নাতি, মানে উনি ওনার নাতি হয়ে গেছে আর কি, ওনার মেয়ের বাচ্চা হয়ে গেছে, উনি এখনো 12 বছর ধরে আছে, উনি এখনো বৈধ হইতে পারে নাই, উনি এখনো বাড়িতে যাইতে পারেনি। তো ওই মাত্র 6 মাসে, মানে খুবই অল্প সময়ে কিভাবে ইতালির সিটিজেনশিপ পেয়ে গেল, তো এই ব্যাপারটা আমি আপনাদের কাছে এক্সপ্লেন করলি। ওই যেটা বললো বাম্বিনো, ওই আমার সাথে পুরোটা শেয়ার করছে। মূলত প্রথমে আসছিল ওই লিবিয়া হয়ে, এখানে ইতালি সরকার ওরে রিসিভ করার পরে ওর বাম্বিনো ক্যাম্প দিছিল। বাম্বিনো ক্যাম্প বলতে বোঝা হচ্ছে বাচ্চাদের ক্যাম্প, মানে ওই 18 বছরের নিচে ছিল। 18 বছরের নিচে থাকার পরে ওই ক্যাম্পে ওই অনেকদিন ছিল, থাকার পরে ওই পরে যায় ওই ক্যাম্পের একটা লিমিট থাকে, ওখান থেকে চেঞ্জ করা, যে সময় ওর বয়সটা বেশি হয়েছিল ওই সময় শিবানী মানে হচ্ছে আপনার অ্যাডাল্ট, 18 বছরের উপরে। তারপরে ওরা ক্যাম্পে শিফট করে, ক্যাম্পে শিফট করার পরে এইখানে এই যে এখন বর্তমানে আমরা ক্যাম্পে ভিডিওটা শুট করতেছি, এই ক্যাম্প থেকে ওরা পেরমিসো জন্য মানে হচ্ছে ইতালির সিটিজেনশিপ কার্ডটা দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু ইতালিতে বৈধ। আসলে কষ্টের পরে যে সুখ আছে, কিন্তু তারপরে বলবো যে এই কষ্টর কোনো মানে হয় না, এই কষ্টর কোনো দরকার নেই। আর সুখ বলতে কি, বিদেশে তো আর জীবনে কেউ মানে পায়ের উপরে পা তুলে খাইতে পারে না, ঠিক না? আসা রান্দা লাগে, কাজ করা লাগে, অনেক মানুষের অনেক কথা শোনা লাগে, যেটা আসলেই খুব কষ্টকর। তো পরিশেষে এটাই বলতে চাই যে কেউ লিবিয়া হয়ে ইতালিতে আসার চেষ্টা করেন না, আর আমাদের রমজানের মতো আর কেউ যাতে কষ্ট না করে সেই কামনাই করি। সবাই রমজানের জন্য দোয়া করবেন, ওই খুব শীঘ্রই যাতে সফলতার দেখা পায়। আসলে সৌজন্য খুব আর্লি পেয়ে গেছে, এখন অনেক দূর যাওয়া বাকি আছে, ওর ফ্যামিলিকে সাপোর্ট করা বাকি আছে, অনেক দিন হয়ে গেছে ওই আসছে ইতালিতে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর রমজান পরিশেষে যদি আমাদের যারা এখন আসতে চায় ইয়াং ছেলেরা, বিশেষ করে তোমাদের মাদারীপুরের অনেক লোক আসতে চায়, মানে খায়া না খায় আসতে চায়, আমি যদি এইভাবে বলি, ঠিক আছে, যে না আসেই লাগবে। তো তুমি তোমার ভাই ব্রাদার এবং যারা আসতে চায় লিবিয়া হয়ে, তুমি তাদেরকে খুব শর্টে কিছু একটা বলে দাও।
অবশ্যই। আমি বলতে চাই যে লিবিয়া হয়ে না আসে সরাসরি সামনে মিলানি সরকার ই দিতে আছে, আপনার এগ্রিকালচার স্পন্সরের বিষয় দিতে আছে, আপনারা ওই বিষয়ে আসেন, আমি সেই কামনাই করি।
জি
আর আমার মতন কেউ এরকম প্রতারণার শিকার হইেন না।
জি জি, এটাই। অনেক বেশি ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। এটাই ভিডিওটা ছিল সতর্কমূলক ভিডিও, ঠিক আছে? আপনারা সবাই সতর্ক থাকবেন, আর এইভাবে কেউ আসবেন না। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।